আসসালামু আলাইকুম দর্শক, যারা সীতাহার নিতে চান আর দেখতে চেয়েছেন, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এখানে কিন্তু অনেকগুলো স্বর্ণ দেওয়া আছে, দেখেন। এগুলো আপনারা যারা লাইক করেন নিতে পারেন। এগুলোর দাম কত, 1 গ্রামের দাম কত, 1 ভরির দাম কত আসে, বাংলা টাকার প্রাইস কত, আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব। ডিসপ্লেতে বাংলা রেটটা আমি দিয়ে দিব। 1 গ্রামের দাম কত আসে এখানে আমি আপনাদেরকে বলে দিব। এটা কিন্তু 22 ক্যারেটের ভিতরে, এটা যদি আপনারা নিতে চান, এটা নিলে 215 রিয়াল করে আজকের রেট। আজকে কিন্তু স্বর্ণের বাজার অনেক ডাউন, আজকে আপনারা নিলে 215 করে এটা নিতে পারবেন। দেখেন পিছনে কিন্তু হালকা একেবারে চিকুন চেইনের সিস্টেম, সামনে দিয়া অনেকগুলা স্বর্ণ দেওয়া আছে। দেখেন অনেক সুন্দর কিন্তু হারটা, এটা আপনারা নিতে পারেন। এটার ওজন কতটুকু আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। এখানে কিন্তু লেখা আছে ওজন, এটার ওজন আছে 7.65। এটা কিন্তু একেবারে ওজনে কম, 7.65-এর ভিতরে এটা আপনারা নিতে পারবেন। এটার দাম কত আসে আমি এবার আপনাদেরকে জানিয়ে দেবো। দেখেন অনেকগুলা কিন্তু স্বর্ণ দেওয়া আছে, হালকা করে বানানো হয়েছে। এটার দাম আসতেছে আপনার 0.65। এটা কিন্তু আপনারা 1644 রিয়াল হলে এটা নিতে পারবেন। 1644 রিয়াল হলে এই হারটা আপনারা নিতে পারেন। অনেক সুন্দর কিন্তু একটা হার, বাংলা টাকার পরে আমি দিয়ে দিব। এখানে আমি মার্কেটের ঠিকানা আপনাদেরকে বলে দিব। দেখেন মার্কেটের ঠিকানাটা কিন্তু ইয়াসমিন জুয়েলারি, এটা সৌদি আরব রাস্তানুরা রাহিমাতে সবসময় ডিসকাউন্ট চলে স্বর্ণের, আপনারা এখানে অবশ্যই চলে আসবেন। অনেক সুন্দর কিন্তু হারটা দেখেন, আবারও আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, অনেক সুন্দর। দেখেন পুরোটা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন অনেক সুন্দর কিন্তু দেখতে, যারা সুন্দর গায়ের রং ফর্সা তাদের কিন্তু অনেক মানাবে। এটা আপনারা অবশ্যই নিতে পারেন, যাকে দেন সে কিন্তু অনেক খুশি হবে এটা দিলে, দেখতে কিন্তু অনেক সুন্দর। তবে দর্শক সবাই ভালো থাকবেন, আর এই ধরনের যদি নতুন নতুন ডিজাইন দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।